জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতির মৃত্যুর প্রায় ৭ মাস পর আত্মসমর্পণ করল বাবলু যাদব। শুক্রবার মালদা আদালতে ১১টা নাগাদ আত্মসমর্পণ করে সে। খুনের ঘটনায় ৮ জনকে ইংরেজবাজার থানার পুলিশ ইতিমধ্যে গ্রেফতার করেছে। এই বাবলু যাদব ঘটনার পর থেকে বিহারে গা ঢাকা দিয়েছিল। বাবলু যাদবের নামে ২ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল পুলিশ। এদিন মালদা আদালতে এসে আত্মসমর্পণ করে সে। বাবলা সরকার খুনের ঘটনায় মোট ৯ জনকে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যেই।
দেখুন, আইন আইনের পথে চলছে, আমার আইনে বিশ্বাস আছে এবং পুলিশ প্রশাসন আশা করি তার কাজ করছে। ফলে যেটা ঘটেছে সেই ঘটনার সাথে যে যুক্ত তারা শাস্তি পাক এবং তার জন্য যা যা করণীয় সেটা আমার মনে হয় প্রশাসন এবং আইন করবে।
বলছি 2 লক্ষ টাকা পুরস্কার মনে করছেন?
না, দেখুন, পুলিশ তো তার কাজ করেছে এবং আজকে পুলিশের ভয়ে হয়তো এসে সে ধরা দিয়েছে। আমি তো কথা বলতে পারি না যে পুলিশ কাজ করেনি, এবং আইনের উপরে ভরসা আছে, আইন তার কাজ করবে। আমি আইনের দিকে তাকিয়ে থাকবো।
দিদি, কি আর এখন পর্যন্ত 10 জন অ্যারেস্ট হলো, আর কি কেউ আছে কি কিছু মনে হচ্ছে আপনার?
দেখুন, সেটা তো পুলিশ ইনভেস্টিগেশন করছে এবং সেখান থেকে তারাই বলতে পারবে। এই মুহূর্তে আমার পক্ষে যে বিচারাধীন বিষয় নিয়ে আমার পক্ষে কিছু বলা একটু অসম্ভব।
এই ঘটনায় যারা যারা অভিযুক্ত ছিল,
আপনাদেরকে এর আগেই বলেছিলাম, বাংলার পুলিশ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে, বাংলাতে আইনের শাসন সুপ্রতিষ্ঠিত আছে। আর বিজেপি শাসিত রাজ্যগুলোতে আইন বলে কিছু নেই, সেখানে অপরাধীদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়। আমাদের নেতা দুলাল সরকারের যে খুন, তার যে ঘটনায় আমাদের পুলিশ যত তাড়াতাড়ি ইন্টারোগেশন করে সমস্ত আসামিকে ধরেছে এবং তার যে বিচারের ট্রায়াল অলরেডি স্টার্ট হয়ে গেছে, এটাই প্রমাণ করে বাংলায় আইনের শাসন সুপ্রতিষ্ঠিত আছে। কোনো জায়গায় পাতালে ঢুকে গিয়েও বাংলার পুলিশের হাত থেকে রক্ষা পাবে না বলে আত্মসমর্পণ করতে আসামি বাধ্য হয়েছে। এই আবহাওয়াটা বাংলায় তৈরি করতে হয়েছে ওয়েস্টবেঙ্গল পুলিশকে। কাজেই বিজেপিরা যে অভিযোগ করছেন, শুধু নিজেদেরকে অভিযোগের মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনারা উত্তরপ্রদেশে গিয়ে অপরাধীদেরকে যে মালা দিয়ে বরণ করেন, ওই কালচারে থাকেন, ওটাই আপনাদের জন্য ভালো হবে।
লোক আজকে আদালতে আত্মসমর্পণ করেছে, কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
আমরা আগেও যেভাবে দেখছিলাম আজকেও একই রকমভাবে দেখছি। প্রথম থেকে প্রশাসন বলছে যে বড় মাথা আছে, কিন্তু আমরা প্রশাসনকে বলেছিলাম যে আপনারা একটা ফিতা কেনেন কলকাতা থেকে, মালদায় যখন পাওয়া যাচ্ছে না, ওই ফিতা থাকলে আপনাদের মাপতে সুবিধা হবে যে বড় মাথা না ছোট মাথা না মেজো মাথা।
অবশেষে প্রশাসন যেটা করেছে, ফিতা কিনে আনতে পারেনি। এবার যিনি এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন তিনি নিজে সারেন্ডার করেছেন। স্বাভাবিকভাবে সারেন্ডার করার সঙ্গে সঙ্গে এখন পুলিশ প্রশাসন নিজেরাই নিজেদের ওপর পিঠ চাপড়াবে যে আমরা আসামিকে ধরেছি, এবং এটা জানার পরে সঙ্গে সঙ্গে কলকাতাতে পাঠাবে। দেখবেন জননেত্রী মঞ্চে উঠেই বলবে যে আমাদের মালদাতে যে বাবলা সরকার মারা গেছে সেই খুনিকে পুলিশ প্রশাসন ধরেছে। প্রশাসন বলতে কিছু নাই, মানুষ যদি নিজে নিজে ধরা দেয় তাহলে প্রশাসনের ধরা পড়বে, আর যদি ধরা না দেয় তাহলে প্রশাসন কিছুই ধরতে পারবে না। কেন প্রশাসনের অবস্থা একটা রাজনৈতিক দলে রূপান্তরিত হয়েছে। আমরা বারবার প্রশাসনের লোককে বলছিলাম আপনারা নিরপেক্ষ হন, কারণ আপনারা কারো বাড়ির ছেলে, কারো বাড়ির জামাই, কারো বাড়ির বাবা, কারো বাড়ির মা। এরপরে যদি প্রশাসনের লোকের কাছে মানুষ কোনো রকম কিছু সুবিধা সুযোগ না পায়, যদি ঠিকঠাক কোনো ব্যবস্থা না পায়, তাহলে মানুষ যদি নিজেদের হাতে ব্যবস্থাটা নিয়ে নেয় শাসনের, তাহলে এই জাতীয় প্রশাসনের লোকের বিপদ বাড়বে। তাই প্রশাসন এখনও সঠিকভাবে নিজের জায়গায় ফিরে আসতে পারছে না। প্রশাসনকে বাঁচাবার জন্য নিজের জায়গায় ফিরে আসার খুব দরকার, এটা আমরা মালদা থেকে বিজেপি বুঝতে পারছি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।